Welcome back to my channel Mam's Teaching, speak and learn easily with me. আজ আমি এসেছি, আজ তোমাদের আগের দিন আমি দেখিয়েছিলাম, এই ভিডিওটা দিয়েছিলাম কি কীভাবে আমরা সেন্টেন্সকে তৈরি করব, সেন্টেন্স কীভাবে বানাবো, SENTENCE MAKING, কীভাবে ছোট থেকে বড় সেন্টেন্স বানাবো, কিন্তু সেন্টেন্সটা বানাবো আমরা কিভাবে, একটা প্রত্যেকটা সেন্টেন্সের একটা নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী আমরা সেন্টেন্সটা বানানো শিখব। আমরা জানি একটা সেন্টেন্সের প্রথম যে জিনিসটা দরকার সেটা হলো সাবজেক্ট আর ভার্ব। অ্যাকর্ডিং টু সাবজেক্ট আমরা ভার্বকে ব্যবহার করি, আর অ্যাকর্ডিং টু টেন্স মানে সময় অনুসারে, ঠিক আছে? চলো, আমরা আগের দিন আমি বলেছি আমরা জানি পাঁচ ধরনের সেন্টেন্স আছে, অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, অপটেটিভ আর এক্সক্ল্যামেটরি। তাহলে আমি আগের দিন তোমাদেরকে অ্যাসার্টিভ সেন্টেন্সের হ্যাঁ বাচক সেন্টেন্স দেখাচ্ছিলাম। চলো আজকে আমরা দেখে নিই কীভাবে আমরা নেগেটিভ সেন্টেন্স লিখব। সিম্পল প্রেজেন্ট, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে চলো আমরা simple present, present continuous, past continuous, future tense, এই সব কিছুতেই কিন্তু আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সের মধ্যে আছি। আমি কিছু করব, আমি কোথায় যাব, এটা ফিউচার অ্যাসার্টিভ সেন্টেন্স। আমি করেছিলাম, আমি কালকে বেড়াতে গিয়েছিলাম, আমি খেয়েছিলাম, ওরা আমাদের বাড়ি এসেছিল, এই সবই কিন্তু অ্যাসার্টিভ সেন্টেন্স। কিন্তু অ্যাকর্ডিং টু টেন্সে আমরা কি চেঞ্জ করব? শুধুমাত্র ভার্বকে চেঞ্জ করব, ক্রিয়াকে চেঞ্জ করব, ক্রিয়ার রূপটাকে চেঞ্জ করব, ঠিক আছে? চলো দেখি, আজকে দেখবো আমরা নেগেটিভ সেন্টেন্স। আগে আমি তোমাদের দেখিয়েছিলাম হ্যাঁ বাচক, আজকে চলো না বাচক দেখি। তাহলে না বাচক আমরা জানি সবার আগে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট। আমি একটা দেখাচ্ছি সেন্টেন্স, দেখো এই যে এইরকম ভাবে যদি তোমরা প্র্যাকটিস করো, আমি যে ফর্মুলাটা তোমাদের দেখাচ্ছি, তাহলে তোমরা খুব সহজেই অনেক অনেক ইংলিশ সেন্টেন্স তোমরা তৈরি করতে পারবে। যেরকম ধরো, I take food every day. I take food every day. I subject, verb, object. Okay, তাহলে এবার যদি আমি বলি, এটাকে না বাচকে বলি, আমি প্রতিদিন খাবার নিই, ঠিক আছে? I take food, I do not take food every day. আমরা জানি, আমি আগে তোমাদের এই ভিডিওটা দিয়েছি টেন্সের ওপরে, যে আমরা কোথায় ডু ডাজের ব্যবহার করি আর ডিডের ব্যবহার করি। শুধুমাত্র সিম্পল প্রেজেন্ট আর সিম্পল পাস্ট আমরা do আর ডাজের ব্যবহার করি নেগেটিভ সেন্সে আর ইন্টারোগেটিভ সেন্টেন্সে, ঠিক আছে? তাহলে এখানে আমি ভাত খাই, আমি প্রতিদিন খাই, আমি প্রতিদিন খাই না, I do not eat, এখানে I do not take, ঠিক আছে? I take food every day, I do not take food every day. তাহলে আমি কোথায় আমরা ডুটা ব্যবহার করব, যেটা আমি তোমাদের আগের দিন বুঝিয়েছি, ফার্স্ট পার্সন আর সেকেন্ড পার্সনে ভার্ব প্লুরাল থাকে। ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন আর প্লুরাল সাবজেক্টের সময় ভার্ব প্লুরাল থাকে। আদার্স যত থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের সাথে ভার্ব সিঙ্গুলার থাকে। আর সিঙ্গুলার ভার্ব মানে ভার্বের সাথে এস বা ইএস। এটা মাথায় রাখবে, আমি আগের দিন তোমাদের বুঝিয়েছি। অলওয়েজ এস বা ইএস দিয়ে যে ভার্ব আছে তারা শুধুমাত্র সিঙ্গুলার, থার্ড পার্সন সিঙ্গুলারের সাথে ব্যবহার হয়। তাহলে এখানে আমি তো ফার্স্ট পার্সন, সো এখানে ভার্ব প্লুরাল হবে I take. আর প্লুরালের সময় do ব্যবহার করি। অনলি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের সাথে আমরা ডাজ ব্যবহার করবো, অর্থাৎ ডাজ ইএস আছে। ঠিক আছে, দেখো I do not take food every day. I, এবারে আমি খাই, আমি খাই না, আমি কি খাই? এবার ইন্টারোগেটিভ কি লিখবো দেখো, do I take food every day? Do I take food every day? এখানে কোন সাইন দেবো? এক্সাম্পল। এবারে যদি আমি কি খাই, তাহলে আমি কি খাই না কীভাবে লিখবো? Do I not take food every day? I take food every day. I do not take food every day. Do I take food every day? Do I not take food every day? তাহলে do I take interrogative কি হয়ে যায়? ইন্টারোগেটিভে মেইন ভার্ব বা অক্সিলারি ভার্ব দিয়ে যদি সেন্টেন্স থাকে তাহলে অক্সিলারি ভার্ব সাবজেক্টের আগে চলে আসে। কিচ্ছু না, শুধুমাত্র অক্সিলারি ভার্ব আগে চলে, সাবজেক্টের আগে ভার্ব চলে আসবে, তখন ইন্টারোগেটিভ সেন্টেন্স তোমরা করতে পারবে। আর নটটা আমরা কোথায় ব্যবহার করলাম? জাস্ট I take food, টেকে আর সাবজেক্টের মাঝখানে এটা মেইন ভার্ব, do নটটা ব্যবহার করলাম। I do not take food every day. বুঝতে পারলে? এবার দেখো ডু এখানে ইন্টারোগেটিভের সময় ডু আগে চলে, সাবজেক্টের আগে, এটা সাবজেক্ট, সাবজেক্টের আগে ডু। এখানেও দেখো do I not, এখানে সাবজেক্টের আগে do I not take food every day. তাহলে আমরা এরা কোন সেন্টেন্স? এদের ফর্মুলাটা সিম্পল প্রেজেন্ট টেন্সে। সিম্পল প্রেজেন্ট টেন্সে আমরা এবারে দেখো হি দিয়ে ব্যবহার করি third person singular number, he বা শি, হি বা শি এখানে টেক, এখানে কি হবে? Takes food, takes food every day. She takes food every day. আচ্ছা দেখো এখানে এস যোগ হয়েছে, এখানে টেক স্পেলিংটাই আছে ই দিয়ে, টেকে লাস্ট লেটারটা আছে ই, সুতরাং এখানে আর ডাবল করে ডাবল ই ব্যবহার হয়নি। টেক্স ফুড এভরি ডে, ঠিক আছে? কোথায় এস কোথায় এস আমি বলেছি, আবার রিপিট করছি। যখন ভার্বের লাস্ট লেটারটা ভাওয়েল তখন হবে ইএস, আর লাস্ট লেটারটা যখন কনসোনেন্ট তখন হবে শুধু এস। ওকে, এবার দেখো she takes food every day, he বা শি, এবারে কি হবে? ডাজ, Does not, এখানে হয়ে যাবে take, does not take food. এই যে টেক্সের ইএসটা এইখানে চলে এলো, তাহলে এখানে টেকটা টেকই থেকে গেল, ঠিক আছে? কারণ টেক্সের যে এসটা যখন আমরা নেগেটিভ লিখছি তখন ডাজ যখন ব্যবহার করছি তখন এই এস এখানে হয়ে যাচ্ছে, অ্যাড হয়ে যাচ্ছে, মেইন ভার্ব টেকটা টেকই হয়ে যাচ্ছে, ঠিক আছে? She takes food every day, she does not take food every day, okay? এবারে দেখো, does he take food every day? Does he take food every day? She takes food every day, she does not take food every day, does he take food every day? Does তো টেক, ডাজ তো টেক, আর অনলি সিম্পল হ্যাঁ বাচকে টেক্স। আন্ডারস্টুড? আমি মনে করি তোমরা বুঝতে পেরেছো। আমার আগের ভিডিওগুলো তোমরা দেখবে অ্যাকর্ডিং টু টেন্স, ওকে? আমি কালকেও তোমাদের বুঝিয়েছি আগের ভিডিওতে যে কোথায় আমরা এস, কোথায় ইএস ব্যবহার করছি আর কোথায় শুধুমাত্র প্লুরাল ভার্ব ব্যবহার করছি। যখন ডুটা কোথায় ব্যবহার হচ্ছে, I do, you do, we do. I are you এর সাথে অলওয়েজ প্লুরাল ভার্ব, আর সিঙ্গুল আর প্লুরাল সাবজেক্টের সাথে প্লুরাল ভার্ব, ওকে? আন্ডারস্টুড? এবারে দেখো কন্টিনিউয়াস টেন্স আমরা কি লিখছি? I am singing a song. আমি একটা গান গাইছি। I am singing a song. অ্যামটা তোমরা জানো বিশেষ, আমি বিশেষ, তো অ্যাম বিশেষ, এখানে অক্সিলারি ভার্বটাও বিশেষ, ঠিক আছে? I am singing a song. এখানে যদি নেগেটিভ করি তাহলে কি বলবে? এখানে কিন্তু আর do আর ডাজের প্রয়োগটা শুধুমাত্র সিম্পল প্রেজেন্টে আর did simple পাস্টে। এখানে শুধুমাত্র কন্টিনিউয়াস টেন্সে শুধুমাত্র নট ব্যবহার হবে। I am not singing, I am not singing a song. দেখো এখানে নটটা কোথায় বসালাম আমি? আই, তারপরে অক্সিলারি ভার্ব। তোমরা জানো কন্টিনিউয়াস টেন্সে অক্সিলারি ভার্ব বা সহায়ক ভার্ব থাকে একটা, তারপরে মেইন ভার্বের সাথে আইএনজি, অর্থাৎ ভার্বের ফোর্থ ফর্ম। তো আই এখানে সহায়ক ভার্ব আয়ের সাথে শুধুমাত্র এম, এদিকে সিঙ্গিং, I am singing, আর নটটা কোথায় ব্যবহার করলাম? এম আর সিঙ্গিং দুটো ভার্বের মাঝখানে not, I am not singing a song, ঠিক আছে? এবারে am I singing a song? Am I singing a song? Am I not singing a song?
বুঝতে পারলে? I am singing a song, I am not singing a song, am I singing a song, am I not singing a song? ঠিক আছে? দেখো তাহলে এখানে ভার্ব কি আছে তোমরা জানো, এখানে সহায়ক ভার্ব এম আর মেইন ভার্বের সাথে আইএনজি। অ্যাজ it is শুধুমাত্র নট একটা দুটো সহায়ক ভার্ব আর মেইন ভার্বের আগে নট ব্যবহার করছি। আর ইন্টারোগেটিভে আমরা জানি সব সময় যে সহায়ক ভার্ব বা যদি মেইন ভার্ব থাকে সেটা আগে চলে আসবে সাবজেক্টের আগে, আর কিচ্ছু না। যদি এটা পাস্ট টেন্স হয় তাহলে কি হবে? পাস্ট টেন্সে দেখো আমি দেখাচ্ছি, পাস্ট টেন্সে কি হবে? I was, I was, এখানে কি বসবে? Was. I was singing a song, was I singing a song, was I not singing a song? ঠিক আছে, শুধুমাত্র বি ভার্বটা চেঞ্জ হয়ে গেল এখানে, আর কিচ্ছু নয়। বুঝতে পারলে? এবারে দেখো যদি আমি দেখাই পারফেক্ট টেন্সে, তোমরা জানো পারফেক্ট টেন্সে কি ব্যবহার হয়? পারফেক্ট টেন্সে have R has ব্যবহার হয় আর ভার্বের third form. Always present perfect, same past perfect and future, always ভার্বের থার্ড ফর্ম ব্যবহার হয়, ঠিক আছে? আর হ্যাভ হ্যাজের প্রয়োগ। এবারে দেখো একটা we have, এখানে we plural, তার সঙ্গে হ্যাভ ব্যবহার হয়েছে। আমি তোমাদের লাস্ট দিন বুঝিয়েছি কার কার সাথে হ্যাভ থাকে, সবার সাথেই হ্যাভ থাকে, শুধুমাত্র থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের সঙ্গে হ্যাজ, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের সঙ্গে is, was, has. মনে থাকবে ওখানে কোনো রকম হ্যাজের ব্যবহার বা এস এর ব্যবহার সব সময় থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের সাথে ব্যবহার হচ্ছে, ঠিক আছে? তাহলে দেখো we have done a good job, we have done, এখানে আমি কি ব্যবহার করলাম? এখানে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, have প্রথমে subject, according to subject have বা হ্যাজ, তারপরে ভার্বের থার্ড ফর্ম, do এর third form done, do did done. এখানে নট কোথায় ব্যবহার করবে? We have not done, we have not done, এখানে তারপর অ্যাজ it is যা সেটাই সেটা বসাবে। যদি তোমরা টেন্সটাকে রেগুলার এরকম প্র্যাকটিস করতে থাকো তাহলে খুব সহজেই তোমরা অনেক সেন্টেন্স লিখতে পারবে। এইটা ছিল ছক, এটা হলো একটা রুলস, এটার অনুযায়ী তুমি অনেক সেন্টেন্স we দিয়ে কিছু লেখো, আই দিয়ে লেখো, ইউ দিয়ে লেখো, এইভাবে লিখতে থাকো। We have not done. এবার যদি আমি ইন্টারোগেটিভ লিখি, have we done, ঠিক আছে, have we done, we have done, we have not done, have we done. এবারে Have we not done? এরপরে তোমরা যা আছে রেস্ট অফ the sentence তোমরা লিখবে। আর শুধুমাত্র স্টার্ট দেখো, ইন্টারোগেটিভের সময় এই যে অক্সিলারি ভার্ব এটা সাবজেক্টের আগে চলে আসবে। আর কোথায় হ্যাভ বসছে কোথায় হ্যাজ বসছে আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা মাথায় রাখবে, অলওয়েজ ভার্বের সঙ্গে এস আছে তো সেই ভার্বটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের সাথে বসবে। তোমরা দেখো এইরকম স্ট্রাকচারে তোমরা অনেক সেন্টেন্স বানাও, উই দিয়ে কিছু বানাও, ভার্ব তোমরা অনেক জানো, আই দিয়ে বানাও, ইউ দিয়ে বানাও, আর এদের সঙ্গে সবার সঙ্গে ভার্বের প্লুরাল ভার্ব হবে এই সেন্টেন্সগুলোতে। শুধুমাত্র থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার দেখো হি বা সি দিয়ে, হি বা সি বা একটা নাম দিচ্ছি আমি রোমা, এখানে কি হবে হ্যাজ হ্যাভের মধ্যে Roma has prepared, Roma has prepared a good meal for us. Roma has prepared a good meal for us. Roma একটা খুব ভালো খাবার আমাদের জন্য প্রিপেয়ার করেছে, বানিয়েছে। এখানে মেক হলে বলতে পারো বা কুকড বলতে পারো, কিছুই বলতে পারো, ঠিক আছে। এবারে রোমা, এবারে negative, Roma has not prepared, ঠিক আছে। এবার যদি আমি ইন্টারোগেটিভ লিখি, হ্যাজ বা হ্যাভ কোনটা হবে, এখানে has, has Roma prepared a good meal for us. তাহলে দেখো স্ট্রাকচারটা একই থাকছে, শুধুমাত্র থার্ড পার্সনের সময় তোমরা হ্যাজ ব্যবহার করবে, ইজ থাকলে ইজ ব্যবহার করবে, ওয়াজ থাকলে ওয়াজ ব্যবহার করবে, আর সব কিছু অ্যাজ it is থাকবে। পারফেক্ট টেন্সে ভার্বের থার্ড ফর্ম, এটা মনে রাখবে। তো এইভাবে তোমরা একের পর এক সেন্টেন্স তোমরা বানাতে থাকো, তোমরা খুব সহজেই খুব তাড়াতাড়ি এটা লিখতে শিখে যাবে আর তোমরা বলতেও শিখে যাবে। যখন I have done a good job, I have not done a good job, have I done a good job, have I not done a good job, এভাবে তোমরা করবে আর বলবে, করবে আর বলবে, সঙ্গে সঙ্গে লিখবে বলবে, দেখবে আস্তে আস্তে ধীরে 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 তোমরা অনেক কিছু শিখে যাচ্ছ, অনেক ভালোভাবে শিখে যাচ্ছ, ভালোভাবে বলতে শিখে যাচ্ছ। কিন্তু অবশ্যই তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে। কোনো কিছুই মানে সব কিছুই ডিপেন্ড করে আমরা যেটাই করি ভালোভাবে যদি আমরা করতে চাই তাহলে তার জন্য দরকার প্র্যাকটিস বা অনুশীলন। প্র্যাকটিস একটা এরকম জিনিস যে সবাই যেভাবে আমি কিছুই পারি না সেও খুব ভালোভাবে পারবে, ঠিক আছে।
তাহলে আজকে আমি তোমাদেরকে কি কি দেখালাম? পারফেক্ট টেন্স অবধি তোমরা সিম্পল প্রেজেন্ট, কন্টিনিউয়াস, পারফেক্টে নেগেটিভ আর ইন্টারোগেটিভটা তোমাদের দেখালাম। তোমরা প্র্যাকটিস করো, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের ভালো লেগেছে ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে তোমরা একটা লাইক করো, আর সবাই খুব ভালো থেকো, তোমরা প্র্যাকটিস করো, ঠিক আছে? আমি চাই তোমরা খুব ভালোভাবে শেখো, তোমরাও এগিয়ে যাও, আমিও এগিয়ে যাব। Thank you, tata, bye.